আসসালামু আলাইকুম। সৌদি আরবে বসবাসরত সকল ভাই ও বোনেরা যারা দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষায় কথা বলতে শিখতে যাচ্ছেন এবং কাজের প্রয়োজনে যারা আরবি ভাষা শিখতে চাচ্ছেন তাদের জন্য নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো সৌদি ভাষায় কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ। তাই আশা করবো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। চালু করা বা অন করো, আরবি ভাষায় শোকগেল। চালু করো শোকগেল। বন্ধ করো গাফফেল, আরবি শব্দ গাফফেল যার অর্থ বন্ধ করো। খোলা এফতা, খোলা আরবি ভাষায় এফতা। কাস্টমার আরবিতে জবন, কাস্টমার জবন। দেরি তাখির, দেরি আরবি ভাষায় তাখির। খিদা লাগা আরবিতে জোয়ান, খিদা লাগা জোয়ান। পিপাসা লাগা আরবিতে আতশান, পিপাসা লাগা আরবি ভাষায় আতশান। আরবি শব্দ লা যার অর্থ না, লা শব্দের অর্থ না। নাআম বা আইওয়া যার অর্থ জি বা হ্যাঁ, আরবি ভাষায় নাআম বা আইওয়া যার অর্থ জি বা হ্যাঁ। কাবির, কোবরা বা আকবর যার অর্থ বড়, আরবি শব্দ কাবির, কোবরা, আকবর যার অর্থ বড়। সাগির বা সগির যার অর্থ ছোট বা ক্ষুদ্র, আরবি শব্দ সাগির বা সগির যার অর্থ ছোট বা ক্ষুদ্র। তাল অর্থ আসো, আরবি ভাষায় তাল যার অর্থ আসো। বাররা অর্থ বাহির বা বাহিরে, আরবি শব্দ বাররা যার অর্থ বাহির বা বাহিরে। রো শব্দের অর্থ যাওয়া বা যাও, আরবি শব্দ রো যার অর্থ যাওয়া বা যাও। এমসি অর্থ চলো বা চলো যাই, আরবি ভাষায় এমসি যার অর্থ চলো বা চলো যাই। আরবি শব্দ হাল্লাক বা সৌদি শব্দ যার অর্থ সেলুন, হাল্লাক শব্দের অর্থ সেলুন। ফিনজান অর্থ চায়ের কাপ, আরবি ভাষায় ফিনজান যার অর্থ চায়ের কাপ। তামুর অর্থ খেজুর, আরবিতে তামুর যার অর্থ খেজুর। তাম্বুল অর্থ খিলিপান, আরবি ভাষায় তাম্বুল যার অর্থ খিলিপান। বাতাতা অর্থ আলু, আরবি ভাষায় বাতাতা যার অর্থ আলু। হাভাব অর্থ তরমুজ, আরবি ভাষায় হাভাব যার অর্থ তরমুজ। জেরিদা অর্থ সংবাদপত্র, আরবি ভাষায় জেরিদা যার অর্থ সংবাদপত্র। এবি অর্থ চাই, আরবি ভাষায় এবি যার অর্থ চাই বা চাওয়া।
আরবি শব্দ লাহাম, যার অর্থ গোশত। লাহাম শব্দের অর্থ গোশত। হালিব অর্থ দুধ। আরবিতে হালিব, যার অর্থ দুধ। মাতার অর্থ বৃষ্টি। আরবি শব্দ মাতার, যার অর্থ বৃষ্টি। মাত্তার অর্থ বিমানবন্দর। আরবিতে মাতার, যার অর্থ বিমানবন্দর। তুরাব অর্থ মাটি। আরবি শব্দ তুরাব, যার অর্থ মাটি। জামাল অর্থ উট। আরবিতে জামাল, যার অর্থ উট। গানাম অর্থ ছাগল। আরবি ভাষায় গানাম, যার অর্থ ছাগল। জিদার অর্থ দেয়াল। আরবি ভাষায় জিদার, যার অর্থ দেয়াল। আরবি ভাষায় মাতিন, যার অর্থ সবল। মাতিন শব্দের অর্থ সবল। দুব্বা অর্থ মোটা। আরবিতে দুব্বা, যার অর্থ মোটা। গায়ি অর্থ শক্তিশালী। আরবি ভাষায় গায়ি, যার অর্থ শক্তিশালী। তাবিল অর্থ দীর্ঘ। আরবিতে তাবিল, যার অর্থ দীর্ঘ। ইফতা অর্থ খোলা। আরবি ভাষায় ইফতা, যার অর্থ খোলা। খালাস অর্থ শেষ। আরবিতে খালাস, যার অর্থ শেষ। ফন্দুক অর্থ আবাসিক হোটেল। আরবি ভাষায় ফন্দুক, যার অর্থ আবাসিক হোটেল। মাতাম অর্থ খাবারের হোটেল। আরবি ভাষায় মাতাম, যার অর্থ খাবারের হোটেল। সগোল শব্দের অর্থ কাজ। আরবিতে সগোল, যার অর্থ কাজ। সাউই বা সই, যার অর্থ করা। আরবি ভাষায় সাউই বা সই, যার অর্থ করা। নুম বা নাউম, যার অর্থ ঘুম। আরবি ভাষায় নুম বা নাউম, যার অর্থ ঘুম। গুম শব্দের অর্থ ওঠো। আরবিতে গুম, যার অর্থ ওঠো। সাদিক, রাফিক বা হাবিব, যার অর্থ বন্ধু। আরবি ভাষায় সাদিক, রফিক বা হাবিব এর অর্থ বন্ধু। জৈন অর্থ ভালো। আরবি ভাষায় জৈন, যার অর্থ ভালো। কয়েস শব্দের অর্থ ভালো। আরবিতে কয়েস, যার অর্থ ভালো। কাইফা অর্থ কিভাবে। আরবি ভাষায় কাইফা, যার অর্থ কিভাবে। আরবি শব্দ হুয়া, যার অর্থ সে বা তিনি। আরবিতে হুয়া শব্দের অর্থ সে বা তিনি। হিয়া অর্থ সে বা তিনি। স্ত্রীবাচকের ক্ষেত্রে হিয়া, পুরুষবাচকের ক্ষেত্রে হুয়া। জীব অর্থ দাও, দেওয়া বা আনো। আরবি ভাষায় জীব, যার বাংলা অর্থ হবে দাও, দেওয়া বা আনো। শিল শব্দের অর্থ লও বা নাও। আরবি ভাষায় শিল, যার অর্থ লও বা নাও। সুপ শব্দের অর্থ দেখো বা দেখা। আরবিতে সুপ, যার অর্থ দেখো বা দেখা। ফি অর্থ আছে। আরবিতে ফি, যা অর্থ আছে। মাফি অর্থ নাই। আরবি ভাষায় মাফি, যার অর্থ হবে নাই। ময়া বা মাই, যার অর্থ পানি। আরবি ভাষায় ময়া বা মাই, যার অর্থ পানি। আক্কেল অর্থ খাওয়া। আরবি ভাষায় আক্কেল, যার অর্থ খাওয়া। সওম বা সাওম, যার অর্থ রোজা। আরবি শব্দ সওম বা সাওম, যার অর্থ রোজা। হাম্মাম অর্থ গোসলখানা বা বাথরুম। আরবি ভাষায় হাম্মাম, যার অর্থ গোসলখানা। হার অর্থ গরম। আরবিতে হার, যার অর্থ গরম। মুর শব্দের অর্থ তিতা, তেক্ত বা তেতো। আরবি ভাষায় মুর, যার বাংলা অর্থ হবে তিতা, তিক্ত বা তেতো। বারিদ শব্দের অর্থ ঠান্ডা। আরবিতে বারিদ, যার অর্থ ঠান্ডা। আলিয়াউম অর্থ আজ। আরবি ভাষায় আলিয়াউম, যার অর্থ আজ। কেইফ শব্দের অর্থ কেমন। আরবি ভাষায় কেইফ, যার অর্থ কেমন। মাফি কয়েস অর্থ ভালো না। আরবি ভাষায় মাফি কয়েস, যার অর্থ ভালো না। এখানে এই শব্দটি আমরা ব্যবহার করব নিজের কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে যখন আমরা বলবো কেইফাহাল, অর্থাৎ কেমন আছেন, তখন আমরা বলতে পারি, যদি ভালো না থাকি সেক্ষেত্রে আমরা বলতে পারি মাফি কয়েস, অর্থাৎ কয়েস শব্দের অর্থ ভালো আর মাফি কয়েস শব্দের অর্থ ভালো না। এখানে ব্যক্তি কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে বলার ক্ষেত্রে, অর্থাৎ সেই ব্যক্তিটি ভালো কি মন্দ তাকে উদ্দেশ্য করে যখন আমরা জিজ্ঞাসা করব তখন আমরা কয়েস শব্দটি ব্যবহার করব। আর বস্তু কোনো বস্তুকে উদ্দেশ্য করে যখন কোনো ভালো মন্দর কথা বলবো তখন সেটি জিয়াদা শব্দটি ব্যবহার করতে পারি। তায়ব শব্দের অর্থ উত্তম বা ঠিক আছে। আরবি ভাষায় তায়ব, যার অর্থ উত্তম বা ঠিক আছে। এস শোনো বা শিনো, যার অর্থ কিস। আরবি শব্দ এস শোনো বা শিনো, যার অর্থ কি। হোয়েন বা হোয়েন, যার অর্থ কোথায়। আরবি শব্দ হোয়েন, যার অর্থ কোথায়। লেশ শব্দের অর্থ কেন। আরবি ভাষায় লেশ, যার অর্থ কেন। মিতা শব্দের অর্থ কখন বা কবে। আরবি ভাষায় মিতা, যার অর্থ কখন বা কবে। কাম শব্দের অর্থ কত। আরবিতে কাম, যার অর্থ কত।
উগনিয়া অর্থ গান। আরবি শব্দ উগনিয়া, যার অর্থ গান। জেইত বা জাইত, যার অর্থ তেল। আরবি ভাষায় জেইত বা জাইত, যার অর্থ তেল। গিদ্দাম অর্থ সামনে। আরবি ভাষায় গিদ্দাম, যার অর্থ সামনে। ওরা অর্থ পেছনে। আরবিতে ওরা, যার অর্থ পেছনে। ফগ শব্দের অর্থ উপরে। আরবি ভাষায় ফগ, যার অর্থ উপরে। এসার বা ইয়াসার, যার অর্থ বামে। আরবি ভাষায় এসার বা ইয়াসার, যার অর্থ হবে বামে। তরিক অর্থ রাস্তা বা রোড। আরবি শব্দ তরিক, যার অর্থ রাস্তা বা রোড। আদাস অর্থ ডাল। আরবি ভাষায় আদাস, যার অর্থ হবে ডাল। ফেরাস শব্দের অর্থ বিছানা। আরবিতে ফেরাস, যার অর্থ হবে বিছানা। বেত বা বাইত, যার অর্থ বাড়ি বা ঘর। আরবি ভাষায় বেত বা বাইত, যার অর্থ হবে বাড়ি বা ঘর। সাইয়ারা অর্থ গাড়ি। আরবি ভাষায় সাইয়ারা, যার অর্থ হবে গাড়ি। বাব শব্দের অর্থ দরজা। আরবি শব্দ বাব, যার অর্থ হবে দরজা। মুক্তা শব্দের অর্থ চাবি। আরবিতে মুক্তা, যার অর্থ চাবি। সুব্বাক অর্থ জানালা। আরবি ভাষায় সুব্বাক, যার অর্থ হবে জানালা। নার শব্দের অর্থ আগুন। আরবি ভাষায় নার, যার অর্থ হবে আগুন। ফাহাম শব্দের অর্থ কয়লা। আরবি ভাষায় ফাহাম, যার অর্থ হবে কয়লা। আরবি ভাষায় আবগা, যার অর্থ দরকার বা লাগবে। আরবি ভাষায় আবগা শব্দের অর্থ দরকার বা লাগবে। ফুলুস শব্দের অর্থ টাকা। আরবিতে ফুলুস, যার অর্থ হবে টাকা। বাহার শব্দের অর্থ সাগর। আরবি ভাষায় বাহার, যার অর্থ সাগর। নহর শব্দের অর্থ নদী। আরবিতে নহর, যার অর্থ হবে নদী। জাম্বু অর্থ পাপ। আরবি ভাষায় জাম্বু, যার অর্থ হবে পাপ। মাদ অর্থ জোয়ার। আরবি ভাষায় মাদ, যার অর্থ হবে জোয়ার। শামস অর্থ সূর্য। আরবিতে শামস, যার অর্থ হবে সূর্য। নাজমা অর্থ আকাশের তারা। আরবি ভাষায় নাজমা, যার অর্থ হবে আকাশের তারা। আরবি ভাষায় বুকরা, যার অর্থ হবে আগামীকাল। বুকরা শব্দের অর্থ আগামীকাল। আমস অর্থ গতকাল। আরবিতে আমস, যার অর্থ গতকাল। গেবল আমস অর্থ গত পরশু। আরবি ভাষায় গেবল আমস, যার অর্থ হবে গত পরশু। বাদ বুকরা অর্থ আগামী পরশু। আরবি ভাষায় বাদ বুকরা, যার অর্থ হবে আগামী পরশু। তাবান শব্দের অর্থ ক্লান্ত। আরবিতে তাবান, যার অর্থ ক্লান্ত।
তাবিল অর্থ লম্বা, আরবি ভাষায় তাবিল, যার অর্থ হবে লম্বা। কাসির অর্থ খাটো, আরবি ভাষায় কাসির, যার অর্থ হবে খাটো। গাসির শব্দের অর্থ সংক্ষিপ্ত, আরবি ভাষায় গাসির, যার অর্থ হবে সংক্ষিপ্ত। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি করে লাইক দিবেন এবং নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।